পরিকল্পনা করে জেলেনস্কির সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান ট্রাম্প, বিস্ফোরক মন্তব্য সাবেক মার্কিন গোয়েন্দা কর্মকর্তার। বাকবিতণ্ডার পরও ট্রাম্পের দ্বারস্থ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বিক্ষোভের মুখে মার্কিন ভাইস প্রেসিডেন্ট, সরিয়ে নেওয়া হলো অজ্ঞাত স্থানে। জেলেনস্কিকে সহযোগিতা করতে একজোট হচ্ছে ইউরোপ, উদ্দেশ্য রাশিয়া ও যুক্তরাষ্ট্রকে চাপে ফেলা। লস অ্যাঞ্জেলসে অনুষ্ঠিত হলো অস্কারের সাতানব্বইতম আসর, ইতিহাস করলেন শন বেকার, সেরা চলচ্চিত্র আনোরা। দর্শক, আমন্ত্রণ মাইটিভি আই নিউজে। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছে আমি নুসরাত জাহান মুন।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
শান্তি চুক্তি আলোচনায় বসার পরে বাকবিতণ্ডায় জড়িয়ে মাত্র দশ মিনিটের মাথায় ভেস্তে যায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির বৈঠক, জানিয়ে বিস্ময় প্রকাশ করেছেন বিশ্ববাসী। কিন্তু এবার যেন বোমা ফাটালেন সাবেক মার্কিন গোয়েন্দা কর্মকর্তা স্কট রিটার। তিনি বললেন, এই ঘটনা ছিল পরিকল্পিত, যাতে বিতর্কের মুখে ফেলা যায় জেলেনস্কিকে, আর তিনি ক্ষমতা থেকে সরে যেতে বাধ্য হন। বিস্তারিত রিপোর্টে।
এবার ট্রাম্প ও জেলেনস্কির বাগবিতণ্ডাকে কেন্দ্র করে বিস্ফোরক মন্তব্য করলেন ট্রাম্পের দেশেরই সাবেক মার্কিন গোয়েন্দা কর্মকর্তা স্কট রিটার। তার দাবি, এটি পরিকল্পিত ঘটনা, এটি ছিল সাজানো। কিন্তু কি কারণ রয়েছে এমন বিশ্ব তোলপাড় করা ঘটনা ঘটানোর পেছনে? নাকি বিশ্বজুড়ে ঘটতে চলেছে বড় কোনো ঘটনা? হোয়াইট হাউসে সাংবাদিকদের সামনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বাগবিতণ্ডার ঘটনায় আলোচনা ও সমালোচনা চলছে। পহেলা মার্চ রুশ সংবাদ মাধ্যম আরটিকে দেওয়া এক সাক্ষাৎকারে রিটার বলেন, ট্রাম্পের সাথে বাগবিতণ্ডা করে জেলেনস্কি তার সম্মান ক্ষুণ্ণ করেছেন এবং তিনি দাবি করেছেন যে এই ঘটনার উদ্দেশ্য ছিল জেলেনস্কিকে ক্ষমতাচ্যুত করার কৌশল হিসেবে। স্কট রিটার আরও বলেন, জেলেনস্কির যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার পর এখন ইউক্রেনের প্রেসিডেন্ট পদ হারানোর পথে। তিনি যুক্ত করেছেন, জেলেনস্কি তার পায়ে কুড়াল মেরেছেন। ওয়াশিংটন জেলেনস্কির প্রতি বিরক্ত এবং এরই মধ্যে তিনি ট্রাম্পকে স্বৈরশাসক হিসেবে অভিহিত করেছেন। তার মতে, ওভাল অফিসে গত বৈঠকটি ছিল জেলেনস্কিকে অসম্মানিত করার এবং তাকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় না থাকার জন্য চাপ সৃষ্টি করার উদ্দেশ্যে। রিটার মনে করেন, এই ঘটনার পর ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে সম্পর্ক খারাপ হয়েছে। অন্যদিকে রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়নের জন্য কিছু ক্ষেত্রে মতবিরোধ থাকলেও রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনা এগিয়ে চলেছে। তিনি বলেন, জেলেনস্কির শান্তি চুক্তি অর্জনের বড় বাধা এবং তাকে অপসারণ করা হলে এটি ইউক্রেনের রাজনৈতিক পতনের সূচনা হতে পারে।
এদিকে এক মার্কিন সিনেটর জেলেনস্কির পদত্যাগের দাবি তুলেছেন। তবে জেলেনস্কি তার জবাবে বলেছেন, তিনি কেবল তখনই পদত্যাগ করবেন যখন ইউক্রেনের জনগণ তা চাইবে। জেলেনস্কি দুই হাজার উনিশ সালে ইউক্রেনের প্রেসিডেন্ট নির্বাচিত হন। গত বছরের মে মাসে তার মেয়াদ শেষ হলেও চলমান যুদ্ধের কারণে দেশে নির্বাচন স্থগিত রাখা হয়েছে এবং সামরিক আইন জারি করা হয়েছে।
যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ সম্পদ চুক্তিতে প্রস্তুত ইউক্রেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তুমুল বাগবিতণ্ডার পরেও পুনরায় এই ইচ্ছা পোষণ করেছে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এদিকে ইউরোপীয় জোটকে পাশে পেয়েও জেলেনস্কির যুক্তরাষ্ট্র প্রীতি নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। বিস্তারিত রিপোর্টে।
বাকবিতণ্ডার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দুয়ারে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। পুনরায় যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ সম্পদ চুক্তির ইচ্ছা পোষণ করেছেন তিনি। ধারণা করা হচ্ছে জেলেনস্কির এই ইচ্ছা তার দেশকে আবারও যুক্তরাষ্ট্রের মুঠোয় নিয়ে যাচ্ছে। অনেকে বলছে ইউরোপীয় জোট যেখানে তার পাশের ঢাল হয়ে দাঁড়ালো, সেখানে কেন আবারও যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকছে তারা? জেলেনস্কি কি ইউরোপ সহ যুক্তরাষ্ট্র সবাইকে হাতে রাখতে চাইছেন? ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, তার দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে বিরল খনিজ সম্পদ নিয়ে চুক্তি সই করতে প্রস্তুত। দুই মার্চ লন্ডনে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলন শেষে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সেদিনই তিনি যুক্তরাষ্ট্রের রাজা তৃতীয় চার্লসের সঙ্গেও সাক্ষাৎ করেন। এর আগে আঠাইশ ফেব্রুয়ারি ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন জেলেনস্কি। সেখানে খনিজ সম্পদ চুক্তি সই হওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে তা হয়নি। বৈঠকে দুই নেতার মধ্যে তীব্র বাকবিতণ্ডা হয়, যার ফলে যৌথ সংবাদ সম্মেলনও বাতিল করা হয়। লন্ডনে জেলেনস্কির চুক্তির ভবিষ্যৎ সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি জানান, এটি মন্ত্রীদের সইয়ের জন্য প্রস্তুত রয়েছে এবং ইউক্রেনও চুক্তি সই করতে প্রস্তুত। এদিকে ইউক্রেনে এক মাসের যুদ্ধবিরতির জন্য ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার একটি প্রস্তাব দিয়েছেন। এ নিয়ে জানতে চাইলে জেলেনস্কি বলেন, তিনি বিষয়টি সম্পর্কে সবকিছু জানেন এবং তিনি এটি নিয়ে ভাবছেন। সম্মেলন শেষে কিয়ার স্টারমার বলেন, ইউক্রেনকে সহায়তার জন্য নতুন চুক্তি শক্তিশালী হতে হবে এবং সব দেশকে তাদের সর্বোচ্চ ক্ষমতা অনুযায়ী ভূমিকা রাখতে হবে, যেন কোনোভাবেই রাশিয়া মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। কিয়ার স্টারমারের বক্তব্য স্পষ্ট যে তারা একজোট হয়ে পাশে আছে ইউক্রেনের, কিন্তু এরপরেও যুক্তরাষ্ট্রের সমর্থন প্রত্যাশা করছে জেলেনস্কি। বিশ্লেষকরা ধারণা করছে, নিজের অবস্থান ও দেশের সুরক্ষায় যৌথ নীতিতে পা বাড়াচ্ছেন তিনি, আর তাই তো পুনরায় খনিজ সম্পদ চুক্তির ইচ্ছা প্রকাশ করেছেন। নাজ নাজমা, মাই টিভি।
মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও তার পরিবারকে অজ্ঞাত স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। পহেলা মার্চ ভারমন্ট অঙ্গরাজ্যে ছুটি কাটাতে গেলে সেখানে ইউক্রেন সমর্থকদের বিক্ষোভের মুখে পড়ে তারা। বিক্ষোভকারীরা ভ্যান্সের গাড়িবহর দেখে গালিগালাজ করে। সেই বিক্ষোভে অনেকেই নাৎসি কুকুর এবং রাশিয়ায় গিয়ে স্কি করো প্লেকার্ড নিয়ে দাঁড়িয়েছিল।
এই বিক্ষোভের সূত্রপাত হয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে হওয়া উত্তেজনাপূর্ণ বৈঠক থেকে। বৈঠকে ভান্স অভিযোগ করেন, দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাটদের পক্ষে প্রচারণা চালিয়েছেন জেলেনস্কি এবং যুক্তরাষ্ট্রের আর্থিক সহায়তার জন্য যথেষ্ট কৃতজ্ঞতা প্রকাশ করেননি সে। এই ঘটনার পর যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে সম্পর্ক আরও অবনতির দিকে যায়। তার ফলেই জনরোষের শিকার হন জেডি ভ্যান্স ও তার পরিবার। মূলত এ কারণেই সরিয়ে নেওয়া হয় তাদের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির শান্তি চুক্তি কেন হয়নি তা এখন সবারই জানা, কিন্তু বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে এক এক দেশের এক এক রকম। কেউ বা জেলেনস্কিকে সমবেদনা জানাচ্ছেন, কেউ বা ট্রাম্পের ধৈর্যের প্রশংসা করছেন। যেমন ব্রিটেন সরাসরি সাহায্যের হাত বাড়িয়েছে জেলেনস্কির দিকে, অপরদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ট্রাম্পের পক্ষ নিয়ে ক্ষোভ ঝেড়েছে জেলেনস্কির বিরুদ্ধে। ফলে ট্রাম্প জেলেনস্কির বিতর্ক দুভাগে বিভক্ত বিশ্ব। বিস্তারিত রিপোর্টে।
বিশ্বের ক্ষমতাধর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির বৈঠক ভেস্তে যাওয়ার পর দুই ভাগে বিভক্ত হয়েছে বিশ্ব। কেউ বা ট্রাম্পের পক্ষে, কেউ বা জেলেনস্কির পক্ষে। এমন ঘটনার পেছনে আসলে কি রয়েছে রহস্য? হাঙ্গেরি ছাড়া ইউরোপের প্রায় সকল দেশ ইউক্রেনকে সমর্থন দিয়ে চলেছে। কানাডা, জার্মানি, ফ্রান্স ও অস্ট্রেলিয়া ইউক্রেনকে সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে। অন্যদিকে রাশিয়া ট্রাম্পের ধৈর্যের প্রশংসা করে এবং জেলেনস্কিকে তীব্র ভাষায় সম্বোধন করেছেন। এ বৈঠকে জেলেনস্কি মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে সাহসিকতার সঙ্গে কথা বলেছেন এবং রাশিয়ার সঙ্গে কোনো সমঝোতা না করার দৃঢ় অবস্থান নিয়েছেন। ইউক্রেনের সরকার প্রধান নিরাপত্তা নিশ্চয়তা ছাড়া কোনো খনিজ চুক্তি হবে না বলে সাফ জানিয়েছে, যা বিশ্ব নেতাদের কাছ থেকে ব্যাপক সমর্থন পেয়েছে। ফরাসি প্রধানমন্ত্রী জানিয়ে দিয়েছেন, কিয়েভের প্রতি প্যারিসের সমর্থন অব্যাহত থাকবে। ইউক্রেনের সার্বভৌমত্ব ইউরোপের নিরাপত্তার সঙ্গে সরাসরি সম্পর্কিত বলে উল্লেখ করেছেন তিনি। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, ইউক্রেন দীর্ঘ তিন বছর ধরে রুশ আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছে এবং তিনি ইউক্রেনের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। একই কথা বলেছেন ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট, জার্মান চ্যান্সেলর, সুইডিশ প্রধানমন্ত্রী, পোলিশ প্রধানমন্ত্রী ও অস্ট্রেলীয় প্রধানমন্ত্রীও। এদিকে জেলেনস্কি বিশ্ব নেতাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং তাদের সমর্থনের জন্য ধন্যবাদ জানিয়েছেন। তিনি তার টুইটার হ্যান্ডেলে প্রতিটি পোস্ট শেয়ার করে ধন্যবাদ জানিয়ে ক্যাপশন দিয়েছেন। তবে রাশিয়া ট্রাম্পের প্রশংসা করছে এবং সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ জেলেনস্কিকে তীব্র ভাষায় সম্বোধন করেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ট্রাম্প ও ভ্যান্সের ধৈর্যের প্রশংসা করেছেন।
হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান ট্রাম্পকে শান্তির পক্ষে অবস্থান নেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে বলেন, শান্তি প্রতিষ্ঠা করে সবলরা, যুদ্ধ করে দুর্বলরা। মার্কিন প্রশাসনের সদস্যরা ট্রাম্পের ভূয়সী প্রশংসা করলেও ডেমোক্রেটরা তার আচরণের সমালোচনা করেছেন।
ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে সহযোগিতা করতে একজোট হচ্ছে ইউরোপ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভলোদিমির জেলেনস্কির মধ্যে উত্তপ্ত বাগবিতণ্ডার পর এমন ইঙ্গিত পাওয়া গেছে। ইউরোপীয় জোট ইউক্রেনের প্রতি সমর্থন নিশ্চিত করার পাশাপাশি যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতা কমানোর ইঙ্গিত দিয়েছেন। বিস্তারিত রিপোর্টে।
জেলেনস্কিকে সহযোগিতা করতে একজোট হচ্ছে ইউরোপ, তবে এর পেছনে রয়েছে ইউরোপীয় জোটের এক অভিসন্ধি। জেলেনস্কি সহযোগিতার পাশাপাশি রাশিয়া ও যুক্তরাষ্ট্র দমনে রয়েছে তাদের নীতিতে। তাহলে কি এবার বড় ধরনের যুদ্ধের সম্মুখীন হবে বিশ্ব, নাকি রাশিয়া ও যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে ইউরোপীয় জোট? ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার ট্রাম্প ও জেলেনস্কির সঙ্গে আলাদাভাবে কথা বলেন। এরপর তার মুখপাত্র জানান, স্টারমার ইউক্রেনের নিরাপত্তার ভিত্তিতে একটি স্থায়ী শান্তি চুক্তির পক্ষে। পাশাপাশি তিনি ইউক্রেনকে পূর্ণ সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দেন। এদিকে ট্রাম্পের সঙ্গে বাগবিতণ্ডার পর জেলেনস্কির সঙ্গে ফোনালাপ করেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। পরে তিনি এক বিবৃতিতে বলেন, এখানে আগ্রাসনকারী হল রাশিয়া আর হামলার শিকার ইউক্রেন। ট্রাম্প এটা মোটেও ঠিক করেনি, তার থেকে এটা আশা করিনি। তার এই বিবৃতিতে স্পষ্ট যে তিনি জেলেনস্কিকে পূর্ণ সমর্থন করেন। জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজ ইউক্রেনের প্রতি সমর্থন জানিয়ে বলেন, ইউক্রেনীয়দের চেয়ে শান্তি কেউ বেশি চায় না, কারণ প্রাণহানি তাদের বেশি ঘটেছে। আমরা শুধুমাত্র স্থায়ী শান্তির জন্য কাজ করছি। ইউক্রেন জার্মানি ও ইউরোপের ওপর নির্ভর করতে পারে। ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান কাজা কালাস ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেন, এটি স্পষ্ট যে মুক্ত বিশ্বের নতুন এক নেতা প্রয়োজন। তিনি জেলেনস্কিকে শক্ত থাকার আহ্বান জানান। এদিকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর মহাসচিব মার্ক রুট্টের সঙ্গেও জেলেনস্কি আলোচনা করেন। রুট্টে ইউক্রেনের প্রতি ন্যাটোর অব্যাহত সমর্থনের প্রতি প্রতিশ্রুতি দেন। তবে ইউরোপীয় নেতাদের মধ্যে ব্যতিক্রমী প্রতিক্রিয়া দেখিয়েছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। তিনি ট্রাম্পের সমর্থনে বলেন, শক্তিশালী ব্যক্তি শান্তি আনে, দুর্বল ব্যক্তি যুদ্ধ বাধায়। প্রেসিডেন্ট ট্রাম্প শান্তির পক্ষে দাঁড়িয়েছেন এবং এটাই গুরুত্বপূর্ণ। তাই ধারণা করা হচ্ছে জেলেনস্কির প্রতি বৈশ্বিক সমর্থন ক্রমেই শক্তিশালী হচ্ছে, যদিও ট্রাম্পের অবস্থান এই ঐক্যের মতে ভিন্ন সুর তৈরি করেছে। Kabir Chowdhury Joy, my TV.
অব্যবস্থাপনার অভিযোগে ইরানের অর্থমন্ত্রী আব্দুল নাসের হেমত্তিকে বরখাস্ত করেছে দেশটির পার্লামেন্ট। তার দায়িত্বকালীন সময়ে ইরানি মুদ্রার মান রেকর্ড পরিমাণ কমে যায়। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানানো হয়, দুই মার্চ পার্লামেন্টে হেমত্তিকে বরখাস্তের জন্য অনাস্থা ভোট অনুষ্ঠিত হয়। এতে একশো বিরাশি জন সংসদ সদস্য প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন। মাত্র আট মাস আগে তিনি অর্থমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছিলেন। বেসরকারি ওয়েবসাইটের তথ্য অনুযায়ী আট মাসে মার্কিন ডলারের বিপরীতে ইরানি মুদ্রার মান প্রায় অর্ধেক কমেছে। বর্তমানে এক ডলারের বিপরীতে নয় লাখ সাতাশ হাজার ইরানি রিয়াল লেনদেন হচ্ছে, যা গত বছরের আগস্টে ছিল পাঁচ লাখ পঁচানব্বই হাজার পাঁচশো রিয়াল।
সংসদ সদস্যদের দাবি, হেম্মতি ঔষধ, খাদ্যসহ নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছেন। পাশাপাশি বৈদেশিক মুদ্রা বাজারের অস্থিরতাও সামাল দিতে পারেননি তিনি, যার ফলে অর্থনীতির সংকট আরও ঘনীভূত হয়েছে। জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়েছে বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ চলচ্চিত্র পুরস্কার অস্কারের সাতানব্বইতম আসর। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের ডলবি থিয়েটারে বসে এই আসর। বাংলাদেশ সময় সোমবার ভোর পাঁচটায় শুরু হওয়া এই আয়োজনে বিনোদন দুনিয়ার সেরা প্রতিভাবানদের স্বীকৃতি দেওয়া হয়। কারা পেলেন সেই বিশ্বসেরা স্বীকৃতি আর কাদের হাতেই বা উঠল অস্কার, আদ্যপান্ত থাকছে রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের ডলবি থিয়েটারে অনুষ্ঠিত হয়েছে অস্কারের সাতানব্বইতম আসর। বিশ্বনন্দিত তারকাবহুল এই আসরে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল একাধিক চলচ্চিত্র। Emilia Perez, Anora, a Real Pain O Brutalist সহ বেশ কয়েকটি সিনেমা মনোনয়ন পেয়েছে। এর মধ্যে সর্বাধিক তেরোটি মনোনয়ন পেয়ে শীর্ষে রয়েছে অ্যামিলিয়া প্যারেজ। সেই সাথে সেরা আন্তর্জাতিক চলচ্চিত্রের তালিকায় প্রথমেই জায়গা করে নেন ব্রাজিলের I am still here. তারপরেই তালিকায় রয়েছে ডেনমার্ক, ফ্রান্স, জার্মানি ও লাটভিয়ার চারটি চলচ্চিত্র। সাতানব্বইতম আসরে প্রথম পুরস্কার ওঠে আমেরিকান অভিনেতা কিয়েরান কালকিনির হাতে, যিনি এ রিয়েল পেইন চলচ্চিত্রে সেরা পার্শ্ব অভিনেতার স্বীকৃতি লাভ করেন। একই বিভাগে পার্শ্ব অভিনেত্রীর পুরস্কার জিতে নেন অ্যামিলিয়া প্যারেস চলচ্চিত্রের জন্য জো সালদানা। তবে সেরা অভিনেত্রী নির্বাচিত হয়েছেন পঁচিশ বছর বয়সী তারকা মাইকি ম্যাডিসন এবং দ্য ব্রুটালিস্টে অভিনয়ের জন্য অ্যান্ড্রিয়েট বডি তার দ্বিতীয় অস্কার জিতেছেন। এদিকে সেরা কস্টিউম ডিজাইনারের সম্মাননা অর্জন করেছেন পল টাজেওয়েল। সেরা চিত্রনাট্যকার হিসাবে দ্বিতীয়বারের মতো অস্কার জেতেন শন বেকার, যিনি আনোরা চলচ্চিত্রের জন্য এই স্বীকৃতি লাভ করেন। এবারের আসরে সবচেয়ে বড় চমক ছিল সেরা প্রামাণ্যচিত্র বিভাগে, যার পুরস্কার হাতে ওঠে ইসরায়েলি সাংবাদিক জুবাল আব্রাহাম ও ফিলিস্তিনি চলচ্চিত্র নির্মাতা বাসেল আদ্রার হাতে, যেখানে নির্মাতা বাসেল আদ্রার নো আদার ল্যান্ড প্রামাণ্যচিত্রের মাধ্যমে তার জন্মস্থান পশ্চিম তীরে মাসাফের ইয়াত্তায় ইসরায়েলি বর্বরতার চিত্র তুলে ধরেছে। এদিকে সেরা প্রযোজকের পুরস্কার ঘরে তোলেন নাথান ক্রাউনি ও লি স্যান্ডেলস উইকট। আর সেরা ভিজুয়াল ইফেক্টের জন্য পুরস্কৃত হন ডেনিস ভিলেনিউভ। অ্যামিলিয়া প্যারেস চলচ্চিত্রের জনপ্রিয় গান এলমালের জন্য ক্লেমেট ডুইক ক্ল্যামিক ও জ্যাক আর্ডিয়ার্ড অস্কার অর্জন করেন। পুরো আয়োজনে প্রতিযোগিতায় থাকা চলচ্চিত্রগুলোর প্রশংসা যেমন ছিল, তেমনি বিজয়ীদের উজ্জ্বল উপস্থিতি মুগ্ধ করেছে চলচ্চিত্রপ্রেমীদের। সেই সাথে আটানব্বইতম আসরের স্বপ্ন ছিল সবার চোখে মুখে। নাজ নাজমা, মাইটিভি।
গাজায় আবারও যুদ্ধ শুরুর হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রমজানে সাময়িক যুদ্ধবিরতিতে সম্মতি প্রকাশের একদিন পরই এই হুঁশিয়ারি দেন তিনি। বিশ্লেষকদের মতে তার এই হুঁশিয়ারি পতন ঘটাতে পারে তার সরকারের। বিস্তারিত রিপোর্টে।
গাজায় ফের যুদ্ধ শুরু করতে পারে ইসরায়েল, এমন ইঙ্গিত দিয়েছে বর্বর শাসক নেতানিয়াহু। একদিন আগেই যেখানে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রোজায় সাময়িক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল তার দেশ, সেখানে হঠাৎ এমন হুঁশিয়ারি সংশয় তৈরি করেছে। নেতানিয়াহুর এই ধরনের মনোভাব তার পতনের ইঙ্গিত দিচ্ছে। ধারণা করা যাচ্ছে খুব দ্রুতই নিজের কবর নিজেই খুঁড়তে চলেছে এই দখলদার শাসক।
বর্বর ইসরায়েলের সাথে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীর যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপের মেয়াদ শেষ হয়েছে। উনিশ জানুয়ারি শুরু হওয়া যুদ্ধবিরতি বিয়াল্লিশ দিন স্থায়ী ছিল। গত উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি শুরু হওয়ার ষোলতম দিনে চুক্তির দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা হওয়ার কথা থাকলেও ইসরায়েল তা ইচ্ছাকৃতভাবে শুরু করেনি। ফলে বর্তমানে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী ও ইসরায়েলের মধ্যে কোনো যুদ্ধবিরতি কার্যকর নেই। যুদ্ধবিরতি কার্যকরহীন অবস্থায় ইসরায়েল গাজায় নতুন করে হামলা চালিয়েছে, যেখানে অন্তত ছয়জন নিহত হয়েছে। একই সঙ্গে গাজায় সব ধরনের পণ্য প্রবেশও বন্ধ করে দিয়েছে দখলদার ইসরায়েল। এবং ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীকে দোষারোপ করে নেতানিয়াহু বলেছেন, তারা যদি যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে রাজি না হয় তাহলে ইসরায়েল গাজায় আবারও ব্যাপক হামলা চালাবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ইসরায়েলের বর্তমান অবস্থা মূলত মরিয়া ও বেপরোয়া মনোভাবের বহিঃপ্রকাশ। তাদের দাবি, ইসরায়েলের এখন পূর্ণ সামরিক হামলা চালানোর সক্ষমতা নেই এবং নেতানিয়াহুর যুদ্ধের হুমকিগুলো ফাঁকা বুলি। এত কিছু জানা সত্ত্বেও নেতানিয়াহুর এমন আচরণ নির্বুদ্ধিতার পরিচয়। আল জাজিরার প্রতিবেদন অনুসারে নেতানিয়াহুর সীমাবদ্ধতা এবং ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীর সীমাবদ্ধতা এই পরিস্থিতি ফুটিয়ে তুলেছে। ত্রাণ প্রবেশ বন্ধ করাই এখন নেতানিয়াহুর একমাত্র কৌশল। গাজায় পূর্ণমাত্রার যুদ্ধ চালানো বা ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীকে সম্পূর্ণ ধ্বংস করার হুমকি কেবল কথার কথাই বলে মনে হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, নেতানিয়াহু কতটা কঠোর হতে পারে তা এখন পরিষ্কার হয়ে গেছে। গাজায় ইসরায়েলের করার মতো কিছুই নেই। দীর্ঘমেয়াদে সেখানে সেনা রাখার সক্ষমতাও তাদের নেই। অধিকাংশ ইসরায়েলি গাজা দখলের পক্ষে নয়। নিজের সক্ষমতার বাইরেও নেতানিয়াহু নিজের বর্বরতার প্রকাশ দিয়ে যাচ্ছে। এতে ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই পতন হতে পারে এই বর্বর শাসকের।
রমজানে গাজায় মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করল বর্বর ইসরায়েল। আবারও গাজা ধ্বংসে মরিয়া নেতানিয়াহু সহায়তা বন্ধের কড়াকড়ি আদেশ দিয়েছেন। যুদ্ধবিরতি প্রথম পর্যায়ে শেষ হওয়ার পর দোসরা মার্চ থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে বলে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে। এদিকে নেতানিয়াহুর কার্যালয় থেকে জানানো হয়েছে, মার্কিন প্রেসিডেন্টের দূত স্টিভ উইটকফের প্রস্তাবিত সাময়িক যুদ্ধবিরতির বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন। এর পরিপ্রেক্ষিতে দোসরা মার্চ সকাল থেকে গাজায় সমস্ত পণ্য ও ত্রাণ সরবরাহ বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছে নেতানিয়াহু। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন তাদের অবস্থান পরিবর্তন না করলে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। দর্শক, এ ছিল আজকের Mytv i-News. ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।